পাড়ার এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ মা আমি ভালো আছি। বলছি মা তুই ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। ও মা বলছি এটা না আমার শ্বশুর মশাই।
ও তা বিয়াই মশাই ভালো আছেন?
আরে বাবা আমি জানি তো আপনি কথা বলতে পারেন না, আপনি যা বলার আমার মাকে ইশারায় বলুন, আমার মা ঠিক বুঝে নেবে। আরে ঠাকুরপো কি গো মন খারাপ কেন?
খারাপ হবে না, আমার বউ তো প্রেগনেন্ট, সবাই আইছে আর আমার বউয়ের পেটে হাত দিয়ে বলছি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কেউ আমার নুনুই হাত দিয়ে বলছে না কংগ্রাচুলেশন।
পাগলা চোদা ক্ষতিকর।
ও মা আমার একা একা খেলতে ভাল লাগছে না, আমার একটা বোন এনে দাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা তখন কেরালায় আছে, বাড়ি আসুক এলে বলবো।
হ্যাঁ বাবা কেরালায় আছে কি হয়েছে, কাকা তো আছে। হ্যাঁ, আমি জানি না, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমি জানি না আমার বোন লাগবে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হইছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
কারো কাছে পাঁচশো টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
কই গো কই গো, তুমি জানো পাশের বাড়ির সঞ্জিত ভাইয়ের বউ পালিয়ে গেছে।
হ্যাঁ তা আমি কি করব?
কেন এখন আর বলবে না ওর বউয়ের মতো হইয়ে দেখা।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
Bye bye tata good bye.
এই টুম্পা কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
তোমার আজাইরা বালার কথা শোনার সময় নাই আমার, যা বলবা ওইখান থেকেই বলো।
আচ্ছা বিয়ের সময় তুমি যে মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদছিলা, তোমার মা কি জানি কানে কানে বলছে, তখন তোমার কান্না থেমে গেছে, তোমার মা কি বলছিল?
ও আচ্ছা ওই কথা, মা কানে কানে বলছে, আরে বোকা কাঁদতেছিস কেন, তোরে যে নিয়ে যাচ্ছে কানবে তো সারা জীবন সে।
আরে ঠাকুরপো কি গো মন খারাপ কেন?
খারাপ হবে না, আমার বউ তো প্রেগনেন্ট, সবাই আইছে আর আমার বউয়ের পেটে হাত দিয়ে বলছি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কেউ আমার নুনুই হাত দিয়ে বলছে না কংগ্রাচুলেশন।
পাগলা চোদা ক্ষতিকর।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে।
বেদব কি?